উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয় ও রূপক কর্মধারয়, এই তিনটি সমাস বুঝতে গেলে আমাদের উপমা বা তুলনা দেওয়ার বিষয়টিকে ঠিকঠাক করে বুঝে নিতে হবে। উপমা বা তুলনা দেওয়ার সময় আমাদের একটি মুখ্য বিষয় থাকে, অর্থাৎ আমাদের সামনেই একটি বিষয়, ব্যক্তি বা যে কোনো বস্তু থাকে যাকে দেখে আমাদের তুলনা দিতে ইচ্ছে করে। সেই মুখ্য বিষয়টিকে বলা হচ্ছে কি উপমেয়। এই মুখ্য বিষয়ের মধ্যে এমন একটি আমরা বৈশিষ্ট্য দেখে থাকি যেটা আমাদের দৃষ্টি আকর্ষণ করে এবং সেই বৈশিষ্ট্যটিকে কেন্দ্র করেই আমরা অন্য একটি বৈশিষ্ট্যের সঙ্গে সাদৃশ্য অনুভব করে অন্য একটি বিষয় বা বস্তুর তুলনা দিয়ে থাকি। তাহলে তুলনা দিতে গিয়ে অন্য যে বিষয়, বস্তু বা ব্যক্তিকে আনা হয় সে হচ্ছে উপমান, সেটিকে বলা হয় উপমান। তাহলে যে বৈশিষ্ট্যটি মুখ্য বিষয় অর্থাৎ উপমেয়র মধ্যে রয়েছে এবং মুখ্য বিষয়ের তুলনা দিতে গিয়ে যাকে আনা হয় অর্থাৎ উপমানের মধ্যে রয়েছে, সেই বৈশিষ্ট্যটিকে বলা হচ্ছে সাধারণ ধর্ম বা সাধারণ লক্ষণ। উপমান কর্মধারয়ের ক্ষেত্রে আমরা দেখি ব্যাসবাক্যের মধ্যে শুধুমাত্র উপমানবাচক পদ থাকে এবং সাধারণ ধর্ম থাকে, অর্থাৎ উপমানবাচক পূর্বপদের সঙ্গে সাধারণ ধর্মবাচক পরপদের কর্মধারয় সমাস হলে তাকে উপমান কর্মধারয় সমাস বলা হয়। যেমন কাজল কালো, কাজলের মতো কালো, এখানে মুখ্য বিষয় অর্থাৎ উপমেয় নেই, কাজল হচ্ছে উপমান, তাই এই কর্মধারয় সমাসকে বলা হচ্ছে উপমান কর্মধারয়। কিন্তু পুরুষ সিংহের ন্যায় পুরুষ সিংহ, এই দৃষ্টান্তে দেখো পুরুষ হচ্ছে মুখ্য বিষয় অর্থাৎ উপমেয় এবং সিংহ হচ্ছে উপমান, তুলনা দিতে গিয়ে যাকে আনা হয়েছে। তাহলে যে কর্মধারয় সমাসে উপমেয়বাচক পূর্বপদের সঙ্গে উপমানবাচক পরপদের সমাস হয় তাকে আমরা উপমেয় বলবো না, উপমানও বলবো না, বলবো উপমিত কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় আর উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে আমরা ব্যাসবাক্যের মধ্যে ন্যায়, মতো এই শব্দগুলি পেয়ে থাকি তুলনা করার জন্য। আর রূপক কর্মধারয়ের ক্ষেত্রে আমরা একটু অন্য জিনিস দেখব। এখানে উপমেয়বাচক পদ এবং উপমানবাচক পদ থাকে ব্যাসবাক্যের মধ্যে বা সমস্ত পদের মধ্যে, কিন্তু দুটির মধ্যে অভেদ কল্পনা করা হয়, অর্থাৎ দুটিকে একেবারে এক কল্পনা করা হয়, মতো নয়। তাই ব্যাসবাক্যের মধ্যে ন্যায়, মতো এই তুলনাবাচক শব্দগুলি থাকে না, থাকে কি রূপ। ব্যাসবাক্যের মধ্যে রূপ ব্যবহার করা হয়, যেমন মন রূপ মাঝি, মন মাঝি। এখানে উপমেয়বাচক পূর্বপদের সঙ্গে উপমানবাচক পরপদের মধ্যে অভেদ কল্পনা করা হচ্ছে, তাই একে বলছে রূপক কর্মধারয় সমাস।